শনিদেবের প্রিয় চার রাশি। শনিদেব হচ্ছে ন্যায় ও কর্মফল প্রদাতা। শনি দেবতার আশীর্বাদ পেলে জাতক জাতিকাদের জীবনে উন্নতির শিখরে পৌঁছতে পারে। তবে শনিদেবের বিশেষ কৃপাপ্রাপ্ত চারটি রাশি কি? প্রথমত মকর রাশি। মকর রাশির অধিপতি স্বয়ং শনিদেব। তাই এই রাশির জাতক জাতিকারা কর্মঠ, ধৈর্যশীল, দায়িত্ববান। যদি তাদের উপর সদয় থাকে তাহলে জীবনে প্রচুর অর্থ, যশ, খ্যাতি অর্জন করতে পারেন। তবে কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা মেনে চলা মকর রাশির জাতক জাতিকাদের জন্য বাধ্যতামূলক। দ্বিতীয়ত কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি শনিদেব। এই রাশির জাতক জাতিকারা সাধারণত উদ্ভাবনী চিন্তাভাবনার অধিকারী হন এবং কর্মজীবনে শনি দেবতার আশীর্বাদে সফলতা পান। জীবনে সৎ পথ অবলম্বন করলে শনিদেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রচুর সমৃদ্ধি প্রদান করেন। তৃতীয়ত তুলা রাশি। শনি তুলা রাশিতে উচ্চ স্থানে থাকে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকারা তাদের জীবনে বিশেষ কৃপা লাভ করেন। এরা সৃজনশীল, কূটনৈতিক বুদ্ধি সম্পন্ন হন, যা তাদের জীবনে সাফল্য এনে দেয়। শনির দৃষ্টি থাকলে তুলা রাশির জাতকেরা ধন, প্রতিপত্তি ও সুখ লাভ করতে পারেন। চতুর্থ মেষ রাশি। যদিও মেষ রাশির উপর শনির কঠোর দৃষ্টি থাকে, তবে এই রাশির জাতক জাতিকারা পরিশ্রমী ও সাহসী হলে শনির আশীর্বাদে জীবনে বড় ধরনের সাফল্য অর্জন করতে পারেন। শনিদেব ধৈর্যশীল মেষ রাশির জাতক জাতিকাদের ধন সম্পদ ও প্রতিপত্তি প্রদান করে।